আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকতেছে আপনার পিওর 100% কটনের মধ্যে অনেক ডিজাইনের শাড়ি দেখাবো। তো এই শাড়িগুলো আপনাদের দেখা গেছে যে ঈদ আসলেই নানু দাদু গিফটের জন্য এই ধরনের কালারের শাড়ি অনেক প্রয়োজন হয়। তো আজকের শাড়িগুলো কিন্তু আর বিশেষ করে গিফট এবং নানু দাদুদের জন্য। তো এই শাড়িগুলো আমি এক এক করে খুলে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে কোথায় আসলে এই শাড়িগুলো পাবেন ঠিকানা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Gausia Elephant Road, Noor Mansion Market, 2 নম্বর গেট দিয়ে ঢুকেই সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। এবং স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই এই দুইটা নাম্বারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। আর এবং যারা ঢাকার ভেতরে আছেন দোকানে এসে পড়বেন ঝটপট করে। তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি আপনার শেয়ার করে দিবেন, যেন সবার মাধ্যমে আপনার এই শাড়িগুলো পৌঁছে যায়। তো প্রথমে যে কালারটা দেখাবো সেই কালারটা হচ্ছে ফিরোজা কালার। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। আর এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ বুনট করা এবং 100% কটন, কোনো মিক্সড হবে না, সিল্ক কোনো মিক্স থাকবে না, আপনার সম্পূর্ণ কটন থাকতেছে। আর আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে আপনার বসুন্ধরা শাড়িজ নামে, আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন এই শাড়িটা, বিশেষ করে সুতির শাড়ি কিন্তু আপনার মুরব্বীদের জন্য এই ধরনের কালারগুলো খুবই ভালো লাগে। দেখেন মাল্টি মিনাকারি কাজ করা, জামদানি পাড়টা কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটাতে কিন্তু আপনার টার্সেল করা আছে, প্রত্যেকটা কালার ইউনিক এবং সম্পূর্ণ আলাদা আলাদা ডিজাইন থাকবে। এগুলো কিন্তু ওয়ান পিস ওয়ান পিস design এবং কালারগুলো আপনার একটু ইউনিক থাকবে। আর এগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে ধামাকা অফার দিয়ে দেব, একেবারে ধামাকা অফার, 100% কটন। এগুলো হচ্ছে আপনার তন্তুজের তাঁতের শাড়ি। দেখেন এই ডিজাইনটাও সুন্দর। এগুলো আপনার আমি বলে দিই, এগুলো কিন্তু জায়গা বিশেষ আপনার অনেক দাম দিয়ে আনতে হবে। বড় বড় মলে আপনার বেলি রোড গেলে এগুলো কিন্তু অনেক দাম দিয়ে আনতে হবে এই 100% কটনগুলো। কিন্তু আমরা আজকে আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দেবো, যেগুলো আপনারা বাইরে থেকে আপনার 3500 4000 টাকায় আপনারা কিনে আনেন। তো আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1500 টাকায় দিয়ে দেবো, ধামাকা অফার। এটা আপনার এই রমজান মাসে সুতি শাড়ির ধামাকা থাকবে, 100% কটন এবং কি এগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন। দেখেন কোনোটার সাথে কোনোটার মিল হবে না। মাত্র 1500 টাকা, 1500 টাকা হলে এই ডিজাইনগুলো পাবেন। ভাজা ভাজাগুলো আলামিন 1500 টাকা।
আমি ঠিকানাটা আবার বলতেছি, দেখেন এই যে 1500 টাকা থাকতেছে। এই যে এই ডিজাইনগুলা আমাদের কিন্তু Gausia Elephant Road Noor Mansion market 2 নম্বর গেট দিয়ে ঢুকেই সিঁড়ি দিয়ে উঠে বসুন্ধরা শাড়িজ দোতলায়। আর সিঁড়ি দিয়ে উঠবেন যখন, তখন আমাদের এই বসুন্ধরা স্টিকারটা দেখতে পারবেন। তো দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটু পাটটা একটু উঁচা করে, 1500 টাকা অফার প্রাইস, ধামাকা প্রাইস আপনার 1500 টাকা থাকতেছে, মাথা নষ্ট করা প্রাইস। এগুলো কিন্তু আসলেই 100% প্রিমিয়াম কোয়ালিটির তন্তুজ তাঁত শাড়ি, কোনো মিক্সড হবে না। মুরব্বীরা একটু আরামদায়ক শাড়ি খুঁজে, আমি বলবো যে আপনারা গিফটের জন্য, নানু দাদুর জন্য আপনারা এই ধরনের শাড়িগুলো নেন। মাত্র 1500 টাকা অফার প্রাইস থাকতেছে আমাদের, 1500 টাকা। এক একটা ডিজাইন, এক একটা কোয়ালিটি ভিন্ন ভিন্ন ধাঁচে থাকবে, ভিন্ন ভিন্ন স্টাইলে থাকবে। মাত্র 1500 টাকা থাকতেছে। দেখেন সেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ছোট ডিজাইনের পাড়ের নকশাটা দেখেন কত সুন্দর, পুরোটা মিনাকারি কাজ করা। 1500 টাকা থাকতেছে অফার প্রাইস। ওয়াও, এই শাড়িটাও সুন্দর। নানু দাদাদেরকে গিফট দিবেন, মন থেকে দোয়া করবে। এই শাড়িগুলো এতটা কোয়ালিটিফুল শাড়ি, যা ধরে সামনে এসে ধরে দেখতে হবে আপনাদের। আমাদের বসুন্ধরা শাড়ি যে চলে আসবেন, তাহলে কিন্তু ডিজাইনগুলো, আরও ডিজাইন আছে, আরও সুতি কালেকশন আছে, সবগুলো একটা ভিডিওতে দেখানো যায় না। আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন। খুব ঝটপট করে চলে আসবেন। যে না এবার ঈদে একটা নানিকে দাদিকে একটা শাড়ি দেয়, সুতি শাড়ি, আমি বলবো এই শাড়িগুলো নেন, সব বয়সে আপনার পরতে পারবে। এগুলো সম্পূর্ণ আপনার সোবার শাড়ি, সোবার কালার। নানি দাদি খালা চাচি সবাইকে আপনার দিতে পারবেন এই কালারগুলো, এতটা সুন্দর কালার। দেখেন কত কালার, কোনটা নাই, কোন কালারটা নাই। আমাদের বসুন্ধরা শাড়ি থেকে আপনাদেরকে কি দিচ্ছি, কি ধরনের ডিজাইন দেখেন, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। মাত্র 1500 টাকা। এই শাড়িগুলোই আপনারা দাম দিয়ে আপনার বেশি দিয়ে আনেন, কিন্তু আমাদের বসুন্ধরা শাড়ি যে এগুলো আপনারা এই রিজনেবল দামে পেয়ে যাচ্ছেন 1500 টাকা প্রাইজে। দেখেন এই শাড়িটাও সুন্দর, নানিকে দেন, দাদিকে দেন, চাচিকে দেন, খালাকে দেন, সবাই এই ধরনের শাড়িগুলো কিন্তু পছন্দ করবে। কারণ সুতির শাড়ি এগুলো আরামপ্রিয় শাড়ি। তো কোথায় আসতে হবে? আমাদের বসুন্ধরা শাড়িজ আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে Gausia market, Noor mansion, 2 নম্বর গেট দিয়ে ঢুকেই আপনার সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। তো আমাদের সাইনবোর্ডটা দেখবেন, এই যে আমাদের সাইনবোর্ডটা ফলো করবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। অবশ্যই ঠিকানাটা নিয়ে আসলে আমাদের গাউসিয়া নূর ম্যানশন মার্কেটে সবাই যে কারোর জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।